নমস্কার, sangitar sansar কাছে দূরে সকল দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত, সঙ্গে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। আর অলিভিয়া আর আমি দুজন মিলে কিন্তু বাগানে চলে এসেছি। এখন একটু শাক তুলে নেব, আর নানান রকমভাবে তুলবো, বেতো শাক, লাল শাক যা যা আছে, বা পালং শাক। পালং শাক অবশ্য সব শীষ উঠে গেছে, তো দানা হয়ে গেছে, যে দানা চলে এসছে। তো কচি কচি যেগুলো আছে দেখি কম বেশি নেওয়া যায় কিনা। তো সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে। চলো অলিভিয়া, আমরা শাক তুলি। হ্যাঁ, ও হ্যাঁ, তুমি শাক তুলতে পারো? হ্যাঁ পারো, তাই? হ্যাঁ তোলো। ওটা না, ওটা না, ওটা কপির পাতা তো, ওটা ওলকপি। হ্যাঁ রাখো, রাখো এখানে রাখো, চুবড়িটা এখানে রাখো, আমি শাক তুলি। তুমি পারবে? তুমি না হয় বসো, আমি তুলি। এই শীষ পালন দেখো কি সুন্দর হয়েছে। এই একটা, এ দেখো এই একটা, এগুলো একটু মাছ দিয়ে ঝোল করতে হবে।
তা নাও, তুমি তুলতে থাকো, আমি ঐশিকাকে আনতে যাই,
হ্যাঁ কি দেবো? তুমি তুলবে? তা তোলো,
আমি চলে যাই বুঝলে।
তুমি যাবে, যাও।
মায়ের ওষুধ নিতে হবে একটু, ঐশিকার স্কুল থেকে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি শাক তুলতে লাগছি।
ভাবছিলাম ফুলগুলো কিন্তু আমি ভাবছিলাম কি রং হবে, অ্যাকচুয়ালি আমি বুঝতে পারিনি। একটা গাছ হয়েছিল, আর সেই গাছ থেকে আমি কাটিং করে করে এতগুলো গাছ বানিয়েছি
হ্যাঁ, একটা গাছ থেকে এত গাঁদা ফুল গাছ আমাদের হয়েছে।
একটা গাছ থেকে। কিন্তু এবছর আর আমি ওই ভুল করব না, দানা আমি বোতলে ভরে রেখে দেবো, আর অন্য আর এক বাড়ির অন্য কালারের ফুল সেটাও আমি বলে রেখেছি, তাদের থেকেও নেব।
ওই যে খয়েরি গাঁদা না, ওই গাঁদাটা খুব সুন্দর দেখতে লাগে, রাশিয়ান গাঁদা বলে
ওটা রাশিয়ান গাঁদা বলে। হ্যাঁ, তো সে যাই হোক,
ওটা, কিন্তু ভালো লাগে ওই গাঁদাটা দেখতে।
আমি আর এখন দাঁড়াতে পারছি না, আমার আর টাইম নেই। ওই শিকার স্কুলটা অনেক দূর, আমাকে সেই সাইকেলে যেতে হবে।
আচ্ছা অলিভিয়া, ঝুড়ি নিয়ে এদিকে আসো।
এখান থেকে প্রায় আট কিলোমিটার রাস্তা।
হ্যাঁ এখান দিয়ে অনেকটা রাস্তা, আমি তো গিয়ে দেখলাম, মানে এপার থেকে যতটা তার অর্ধেক রাস্তা ওপার থেকে অতটা।
হ্যাঁ,
তো ঠিক আছে তুমি যাও, আমি আর শাক তুলে আসি। অলিভিয়া দেখো চুবড়ি নিয়ে চলে যাচ্ছে, এদিকে নিয়ে আসো, আমাকে দিয়ে যাও চুবড়িটা। কই গো ওটা পোকা লেগে গেছে না?
পোকা লেগে গেছে
আসো অলিভিয়া আসো।
এই পোকা।
হ্যাঁ এইখান দিয়ে আসো।
এখানে আসলে আমি বেরিয়ে যাচ্ছি তো, তার সঙ্গে সঙ্গে দেখে
হ্যাঁ আসলে অনেকটা সময় বাবাকে পাচ্ছে না, সেটাই অভাব মনে করছে অলিভিয়া। যেও না যেও না, আমার কাছে দাও চুবড়িটা, আমার কাছে দাও, আমার কাছে দিয়ে যাও, আমার কাছে দিয়ে যাও।
এখানে যাবো,
কোনখানে যাবে কই দেখি, আমাকে দিয়ে যাও।
এখানে
কোনখানে? তো যাও, চলো চলো। হাই পড়ে গেল, পড়ে যাচ্ছিল। আমার কাছে দাও, তুমি ছোট মানুষ না। আচ্ছা আমি শাক তুলে নিই এবার। হ্যাঁ তুমি এখন খেলা করো। হ্যাঁ শাক যে এই কিছুটা শাক তুলে নিয়েছি, সব রকম মিলেমিশে লাল শাক, বেতো শাক এতে আছে সব রকম। আর অলিভিয়া ওইদিকে ওই গুড়ি গুড়ি পায়ে হাঁটছে। আর এদিকে পেঁয়াজ দেওয়া ছিল কয়েক, এদিকে পেঁয়াজ দেওয়া ছিল অল্প একটু জায়গায়, সেখানে দেখছি বেশ পেঁয়াজ কলি হয়ে আছে। এই যে পেঁয়াজ কলির ফুলগুলোই হয়। আর পেঁয়াজ কলি তুলে নেবো একটু এইখান দিয়ে, শাকের সঙ্গে একটু দেবো, দিয়ে ভাজা করবো। তো বেশ বড় বড় হয়েছে দেখছি পেঁয়াজ কলিগুলো, আর অনেকটাও হয়েছে। তো এখন তুলে নিই দেখি একটু। তুমি গুড মর্নিং বলেছ? এই যে কি করছো তুমি ওখানে? কি কাজ করছো? হ্যাঁ বাগানের কাজ করছো? তা করো। জ্যাঠামশাই বাড়ি যাচ্ছে না, তুমি যাও বাড়ির দিকে যাবে?
কালকে মাংস ভাত খেয়েছে, মাংস
হ্যাঁ, কি খেয়েছি রে?
কক খেয়েছে,
না না, রাত্রি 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 কি খেয়েছি রে?
কক খাইছি।
ছোট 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 ছোট।
কি লাগিয়ে দেবো?
গুতম, ওটাকে গুতম বলে না, বুতাম বলে।
বোতাম বোতাম। হ্যাঁ বলছে কি গুতম লাগিয়ে দাও, গুতম। আচ্ছা দিচ্ছি না, আমার মাথা তুলে আনবে না।
এটা বকল রাত্রি মা
তোমার
আর দিদি
সোয়েটার কি করলে? বড় সোয়েটারটা?
দিদি কই?
অলিভিয়া গুড মর্নিং বলেছো?
হয়েছে হয়েছে।
চলো
কোথায় যাবে?
বাইরে বিক্রি দেবো।
বাগানের দিকে যাবে?
এই হাতটা কি এতটা ঝুলিয়ে রাখা উচিত?
না না,
তাহলে এইভাবে তুমি দিয়েছো কেন?
অতটা নাই।
আর একটু খুলে না দিলে?
আর যাবে?
হুম,
চলো চলো। কেন কেন এরকম করো না। আসো, রাস্তায় যাস না, এদিকে আয়, এদিকে আয়।
না
রাস্তায় যাস না, এদিকে আসো, ঠাকুমা নিয়ে যাচ্ছে, আসো। আয় এদিকে আয়, রাস্তায় যাবি না।
তুমি তুমি একা একা খাবে?
হ্যাঁ,
কি হবে?
দিদি ভাত খাবো খাবো।
দিদি এলে ভাগ করে খাবে?
হ্যাঁ,
তাহলে তো তুমি গুড গার্ল। কি গুড গার্ল কে? ঐশিকা না অলিভিয়া?
ওই বিয়া
আর ঐশিকা?
ওটা ওটা
ঐশিকা কি?
খারাপ।
ঐশিকা ঘরামি তো, তা ঐশিকা গুড গার্ল না Olivia good girl?
I
Olivia good girl. আর ঐশিকা তো গুড গার্ল।
হ্যাঁ,
হ্যাঁ, তা ও তো স্কুলে যায়।
এটা
হ্যাঁ আচ্ছা,
কেমন? মাথায় জল দিত তবে উঠে আয়।
ক্যাডবেরি দিদিকে দেবে, ভাগ করে খেতে হয়,
এই ওর কেউ মারবি না, যাবো গাওয়াল দিবি না যাবো।
ভাগ ভাগ করে খেতে হয় না?
আউ আউ করে কাঁদে খুব।
তোমার ক্যাডবেরি কে দিয়েছে? কে দিয়েছে ক্যাডবেরি?
শুনতে
শ্রদ্ধাভাই দিয়েছে?
হ্যাঁ,
তোমার শ্রদ্ধাভাই তো খুব ভালো। তাহলে তুমি রাত্রিরে আমার খুঁজছিলে কেন?
এই দেখো। হ্যাঁ
আমি তো অনেক রাত্রিরে এসেছিলাম, তখন তুমি ঘুমিয়ে পড়েছো।
মা বসেছিল,
তোমার মা বকেছিল তোমাকে? বকেছিল কেন? দুষ্টুমি করছিলে? দুষ্টুমি করবে না একদম, বুঝলে? আমি বাড়ি থাকি না তো, তোমাকে কিন্তু কেউ আর ঠেকাবে না। মা যদি রেগে যায় তো বকবে।
কি দিদি, হ্যাঁ কেমন খাবি?
আর যাচ্ছি, দাঁড়াও একটু।
হ্যাঁ,
ওরা কোথায় নিয়ে
ভাগ করে খেতে হয় তাই?
হাত উঁচু করে এখানে রাখলাম, রাখো।
দিদিকে দিয়েছো ক্যাডবেরি? হ্যাঁ, কতটা দিয়েছো? অর্ধেকটা?
হ্যাঁ, অনেকটা।
বাহ,
আমি যখন বিকেলবেলা খাবো অলিভিয়ারও দেবো।
হ্যাঁ, ভাগ করে খেতে হয়। কি করে খেতে হয় বলো তো ক্যাডবেরি? হ্যাঁ, ভাগ করে খেতে হয়।
হাত উঁচু করো, হাত উঁচু করে রাখো।
কে?
আমি দিদি দিদি
ও দিদি তোমাকে ক্যাডবেরি দেয়?
আমি দিয়েছি।
তুমি দিয়েছো?
হুম,
তা ভালো হয়েছে। ওরকম দুই বোনে ভাগ করে খেতে হয়।
হ্যাঁ।
ঠিক আছে, কি খাবার নিয়ে আসবো বলো?
ওই ও কলাওয়ালা ওই বাদামগুলো হয় না, ওই নিয়ে আসবে ঠিক কয়গুলো নাই কলাগুলো।
হ্যাঁ, বাদাম বাড়ি আছে তো, ভিজিয়ে দাও। হ্যাঁ, ওই বাড়ি আছে তো বাদাম, ভিজিয়ে দাও, দিয়ে কলা বার করে নাও। বাদাম ছোলা এখন ভিজিয়ে দাও, দিলে কালকে সকালবেলা খেতে পারবে।
দেখো।
হ্যাঁ,
হুম, দেখো
তোমার জন্য বাদাম নিয়ে আসবো, খোলা বাদাম। হ্যাঁ, অলিভিয়া বলছে আমার জন্য খোলাওয়ালা বাদাম নিয়ে আসবে।
খাবো, খাবো।
খোলা বাদাম খাবে?
হুম,
আচ্ছা ঠিক আছে, দেখে আমি রাত্রি যদি পাই আসার সময় নিয়ে আসবো। তাহলে অনেক রাত্রি হয়ে যায় তো, তুমি তো তখন ঘুমিয়ে পড়ো।
এনে রাখবো, সকালবেলা খাবো।
আচ্ছা ঠিক আছে। ঐশিকাকে স্কুল থেকে এনে আমি একটু বাইরের অন্য কাজে বেরিয়েছিলাম, এসে সঙ্গীতার রান্না বান্না হয়ে গেছে দেখেই মাকে ভাত বেড়ে খেতে দিলাম, কারণ সঙ্গীতা বাইরের একটু কাজ করছে আর আমি মায়ের সাথে খেতে বসি অন্য অন্য দিন, কিন্তু আজকের আর খেতে বসতে পারিনি, কারণ মাকে একটু ভাত মেখে দিতে হলো, যেহেতু সঙ্গীতা নেই এখানে, সেই কাজটা আমাকে করতে হলো। আর অলিভিয়া ঐশিকা পাশেই খেলছে, কারণ ওদেরকেও খাওয়াতে হয়। সঙ্গীতা এলে ওদেরকে নিয়ে আমি বলবো। আর মাকে এখন এই খেতে দিয়েছি শাক ভাজা আর একটু ওই চুনো মাছ, যেহেতু হাত চোট আছে একটু ক্যালসিয়ামের দরকার, তার জন্য চুনো মাছের যোগানটা কালকেরও এনেছিলাম, আজকেরও নিয়ে এলাম। মাছ ভাজা আজকের ভালো লেগেছে মা? হ্যাঁ, আর এই শাকের তরকারি দিয়ে জল দেবো নাকি তোমাকে একটু?
দাও।
দাঁড়াও জল নিয়ে আসি।
ওরা আমার খাইয়ে দেয়, তা ছেলেরা অন্য কাজকর্ম করছে, আমি আস্তে আস্তে টমেটো খাচ্ছি, খালি লাগে
হ্যাঁ তুমি
মাগিয়ে দিয়ে তো যাচ্ছি, টেটে তুলে তুলে খাচ্ছি,
কেন দাও তো কেন
তুমি আস্তে আস্তে খাও, আর না একটু গালে তুলে দেবো তোমার।
টমেটো খাচ্ছি।
আস্তে আস্তে খাও তাহলে, অনেক সময় ধরে ধরে খাও। অসুবিধা হচ্ছে তো বুঝতে পারছি, কিন্তু কিছু করার তো নেই। বললাম একটু মাকে তুলে দিই গালে, তা বললো না তুমি অন্য কাজ বাজ করো, আর ওই বাচ্চা দুটো আছে বাইরে, ওদের দিকে একটু খেয়াল রাখো, আমি আস্তে আস্তে খেতে থাকি। কই ওই হান্না, ইস, তুমি বড় হয়ে গেছো নাকি? হ্যাঁ তুমি নিজের পায়ে মাখো, তোমার পায়ে মাখো, তোমার পায়ে মাখো। আলিবিয়া বড় হয়ে গেছে, আলিবিয়া ছোট নেই। দিদি বলো বলো আমি বড় হয়ে গেছি।
তুমি বড় হয়ে গেছো? আমি যেহেতু বড় হয়েছি।
ঠাম্মার বলো বলো ঠাম্মা আমি বড় হয়ে গেছি। ঠাকুরমা বলো, ঠাকুরমা বলো দিচ্ছি।
ভালো রে, খুব ভালো।
আবার তোমার একটু তেল মাখিয়ে দেবো?
দাও
দাও ঠাকুরমা মুখে একটু মাখিয়ে দিয়ে এসে যাও। আমার পায়ে একটু দাও, ওই হাতে আছে ওইগুলো দাও। হুম
বাবা,
ওই
দাও।
ঠিক আছে,
হুম, না না,
উল্টে নাও নি। এনো এনো, দুই হাতে ঘষো, দুই হাতে ঘষে মুখে একটু মাখিয়ে দাও। ওই দিক দাও, ওই দিক দাও, দুই হাতে ঘষো, দুই হাতে, হ্যাঁ মুখে দাও, মুখে দাও, ঠাম্মার মুখে একটু মাখিয়ে দাও।
ভাত খাচ্ছে না,
চশমা খোলো, পায়ে দাও, পায়ে দাও।
পায়ে দাও, পায়ে দাও।
ঐশিকা, অলিভিয়া কি দিয়ে খাচ্ছ দুজনে?
আমি শাক দিয়ে
অলিভিয়া কি দিয়ে খাচ্ছ? শাক দিয়ে? ও বাবা, গুড গার্ল তো।
না না, ওই আমার স্কুলের তরকারি দিয়ে খাচ্ছি
আচ্ছা খাও, দুজনে খাও। ভালো লেগেছে অলিভিয়া? ঐশিকা কি দিয়ে খাচ্ছ?
শাক।
শাক অন্ন খাও সবাই, শাক খাওয়া ভালো। তোমার ভালো লেগেছে? বুয়া গুড, শাক খাওয়া খুব ভালো শরীরের পক্ষে।
মাকে বলো, বলো তুমি খেতে বসো,
খেতে পারছো?
আচ্ছা আমি খেতে বসছি। এ করাম একটা
দাও, পেঁয়াজ দাও তো।
পেঁয়াজ নেবে? পেঁয়াজ ওই থালার পাশে আছে, তো একটু দাও তো পেঁয়াজটা ওকে।
এটা হাতে তুমি তুলে দাও।
ও হ্যাঁ দাঁড়াও আমি দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, মাথা নিচু করে ভাত গালে নেবে সবাই, তাহলে আর নিচে পড়বে না।
খানা।
আচ্ছা খেয়ে নিচ্ছি, তোমরা খাও তো দেখি, তারপর খাচ্ছি।
বন্ধুদের কাছে জিজ্ঞেস করো তো, আবার শাক চাচ্ছে তো একটু।
তুমি আজকে একা একা খাবে না আমি তুলে দেবো? তা দাও, আমি ওই হ্যাঁ চামচ দিয়ে দাও।
বন্ধুদের কাছে জিজ্ঞেস করেছো যে তোমরা ভাত খেয়েছো? জিজ্ঞেস করো তো অলিভিয়া, বন্ধুদের বলো তো, বল বন্ধুরা,
কেটে গেছে? কোথায় কেটে গেছে?
বন্ধুদের বলো তো, বল।
ভাত খেয়েছ?
হ্যাঁ বন্ধুরা ভাত খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কেন খাবে না, সবাই সবার টাইমে খাবে।
বলে তোমরা তুলে খেতে পারো? জিজ্ঞেস করো তো, বল তোমরা তুলে খেতে পারো?
তুই কে খেতে বলো?
হুম
বলে আমি এখন বড় হয়ে গেছি, আমাকে আর খাবিয়ে দিতে হয় না।
হ্যাঁ, সেটা কোথায় বোঝা যায়, গিন্নি পোনা তো খুব আছে।
বলে আমি বড় হয়ে গেছি না?
আমি বলে দিবি।
বড় হয়ে গেছো?
হুম।
বোয়া
বলে আমি একা একা ভাত খাই না?
আমি ভাত খাই।
ঠিক আছে, খেয়ে নাও।
বলে আমি বাবার কথা শুনি।
বা কথা শুনি।
হ্যাঁ তাহলে দেখো কত বড় হয়ে গেছে, তাই না? বড় হয়ে গেছে না অলিভিয়া? এখন বড় হয়ে গেছে।
ওই শিখা ও শাক দিয়ে এখনো হয়নি না খাওয়া, খেয়ে নাও।
তুমি খেয়াল রাখবে। হুম, দিদি বই পড়ছে কিনা আমাকে বলবে। হ্যাঁ
হুম
হ্যাঁ, তুমি বাইরে
বলে তো, বলে ওমা দিদি কিন্তু বাইরে বার হয়েছে, দিদি কিন্তু বসে আছে পড়ছে না, খুব নালিশ করে। কিছু যদি আমি ওকে বললাম বলে কি বাবা আসুক বলে দেবো, বাবা আসুক।
না না না, তাদের খেয়ে নাও, তাদের খেয়ে নাও।
এই দিদি, এরকম খেতে
আচ্ছা ঠিক আছে, ও কেটে যাবো, ওষুধ লাগিয়ে দেবো, তাদের খেয়ে নাও।
মানজি দেবে মানো
হ্যাঁ হ্যাঁ, মলম দিয়ে দেবো।
হাত কেটে দেবো।
না না, ওর হাত কেটে যাবে না, ও তো ভাত খাচ্ছে, ও কি করে হাত কাটবে, তুমি খেয়ে নাও। তো খাওয়া দাওয়ার পরে কর্তামশাই রেডি হয়ে গেছে, প্রতিদিনের ন্যায় আজকেরও সেই ডিউটিতে যাচ্ছে। তুমি রেডি হয়ে গেছো?
রেডি মানে আমি বেরিয়ে গেছি, আমার আর টাইম নেই।
আচ্ছা, তো তোমার জন্য অনেকগুলো প্রশ্ন জমে আছে কিন্তু,
চলে চলে
কীরকম?
যে তুমি যে ডিউটিতে যাচ্ছ হঠাৎ করে যাচ্ছ, তো সেহেতু প্রশ্নটা উঠেছে যে কোথায় কোন ডিউটি বা কিসের ডিউটি করছো।
স্বাভাবিক, ডিউটি বলতে কিছুই না।
তো অনেক দর্শক বন্ধুরা কমেন্ট করেছে, কিন্তু একজন দর্শক বন্ধু আবার লিখেছেন যে ওনারা উত্তর দেবেন না, একটা
মানে
না কেন,
কাজ করলে আরেকটা কাজের কথা বলবেন। কিন্তু সেই দাদা ভাইয়ের বা দাদা, তো সেই দাদা ভাই কি দিদি ভাই তো জানি না, ওনার উদ্দেশ্যেই বলছি যে এরকমটা ভাববেন না যে একটা কাজ করে আরেক রকম বলবো আমরা, তাতে আমাদের লাভটা কি?
তাতে আমাদের কি লাভ?
আর আমরা কাজ করে খাচ্ছি বা কাজ না করলে আমাদের পেট চলে না,
আমরা তো পার্মানেন্ট কোনো কাজ করি না, যখন যে কাজ সামনে মাথায় আসে সেই কাজটা মানে যদি সম্ভব হয় তাহলে করতে বাধ্য হই।
যখন যে কাজটা হয় তখন সেই কাজটা করা হয়। তো সময় আমাদের বাড়িতে এখন তো এই বিপদের উপর বিপদ যাচ্ছে, আর সেই সময়ে দাঁড়িয়ে হয়তো সেই প্রশ্নের উত্তরটা দেওয়া হয়নি। তো আজকে তুমি নিজে মুখেই বলে দাও যে কোন ডিউটিতে তুমি বেরোচ্ছ বা কোন ডিউটি এই কদিন করছো।
তাহলে হয়তো দর্শক বন্ধুরা অনেকটা খুশি হবেন।
অ্যাকচুয়ালি আমি যে আজ প্রথম করছি বিষয়টা এরকম নয়, আগে বেশ কয়েকবারও করেছি, মাঝে মধ্যে হয় এরকম।
মাঝে মধ্যে
এই কাজটা কাজটা বলতে এখন যে সমস্ত জায়গায় মেলা হয়, শীতকালীন মেলাটা বেশি হয়, বড় বড় মেলা হয়, সেই মেলায় বিনোদনের অনেক
বাচ্চাদের থেকে,
সামগ্রী, বাচ্চা থেকে বড়দের বিনোদনের যে ব্যবস্থা থাকে, যেমন নাগরদোলা, নৌকা দোলা, মরণকূপ, এই ধরনের বিভিন্ন রকমের আর কি যে সমস্ত আইটেম আছে, ড্রাগন, তারপর টয় ট্রেন থেকে এই সমস্ত যে বিনোদনের জায়গাগুলো থাকে বা খেলনাগুলো থাকে, সেইখানে কাউন্টার বসে, টিকিট কাউন্টার থাকে আর গেট থাকে।
হ্যাঁ যারা অনেকে মেলায় যায় দেখতে পায়, মানে সেটা বললে বুঝতে পারবে।
হ্যাঁ, তো সেইখানে সেই কাউন্টারে মানে পার্ট টাইম কাজ আর কি, যোগাযোগ থাকে আমাদের সেই মেলা যে যারা মেলা এই সমস্ত সামগ্রীগুলি বসায়, দোকান বলা যায় একরকম খেলনার দোকান, তাই তাদের সঙ্গে যোগাযোগ থাকে, তারাই আমাদেরকে ডেকে নেয় যে অমুক জায়গায় মেলা আছে, তুমি কি সময় পাবে, তুমি কি করতে পারবে। তো সেইখানেই আমরা এই ডিউটি বলি আর কি, এই কাজ কাজগুলো করি, এটাই হলো কাজ। তো আজ
অবশ্যই এটাই কাজ, আর এর বিনিময়ে যে অনেকটা আশা করা যায় আর্থিকভাবে সেরকমও নয়, কিন্তু আমাদের যা ওটাই,
সেরকমও নয়, তবু কাজের কাজের ফাঁকে বা সময় আছে এখন, তার জন্য করা।
আর আমাদের যে পরিস্থিতি এখন চলছে, বিপদের উপর বিপদ, কালকের
হ্যাঁ
তো।
হয়ে হয়তো শেষ হবে মেলাটা,
হ্যাঁ, তো কালকের হয়ে হয়তো শেষ হবে, এখন বলা যাচ্ছে না। কালকে যদি হয় আমাকে সেখানে আর বাড়ি ফেরা হবে না রাত্রে, এমনি প্রতিদিনই শেষ মানে লাস্ট ট্রেনেই ফিরি, আমার আমাদের সেইভাবে ছুটি দেওয়া হয় লাস্ট ট্রেনে।
বারোটা বেজে যায়।
তো যাই হোক,
এই দুপুরবেলা যায় আর বাড়ি আসে বারোটায়। তো মানে এই হয়তো সময়টা অনেকটা,
বারোটা কোথায়, বারোটা পনেরো ট্রেনে নামি আমি।
কিন্তু সময় অনুযায়ী সেই আর্থিকভাবে আমরা পারিশ্রমিক পাই না, তবুও কিছু করার নেই, যে ব্যবসাটা এদিকে যা হয় চলছে চলুক, আর ওদিকে যদি কিছু হয় সে তার জন্যই যাওয়া।
হ্যাঁ, যেহেতু আমি সকালে এসে মালটা দিয়ে আসি ঐশিকার স্কুলে দেওয়ার ফাঁকে, আর সঙ্গীতা রাত্রে মালগুলো প্যাকেট করে রাখে, এইভাবেই মানে কাজটা ভাগাভাগি করে নিয়েছি।
ওটাই
তো যাই হোক, আমার মনে হয় যে আর কনফিউজ কারোর ভিতরে থাকার নয়, ডিউটি নিয়ে কাজ নিয়ে হয়তো বলতে একটু দেরি হয়েছে সময়ের জন্য।
থাকবে না ডিউটি নিয়ে বা কাজ নিয়ে।
আমি তো এই কদিন এসে মানে ভালো করে বাড়িতে সময় কাটাতেও পারি না, মানে মানে অধিক রাত্রি ফেরা হয়, আর সকালবেলা উঠেই ঐশিকা যেহেতু মর্নিং স্কুল, ওকে নিয়ে বেরিয়ে গিয়ে আবার মাল দেওয়ার থাকে, মাল নিয়ে আসার থাকে, মাল রেডি করে দিয়ে যাওয়ার থাকে, বা মাকে সেইভাবেই তদারকি করতে পারি না, দাদা একটু দায়িত্ব ও নিয়ে করে, তবু দাদারও কাজ থাকে, তার মার পিছনেও একটু সময় দিতে লাগে, মায়ের ওষুধ আনা কি হচ্ছে না হচ্ছে সব মিলিয়ে আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর আমি দিলাম
নিজের মতো করে,
নিজের মতো করে, আর আপনারা সেটা আশা করি ভালোভাবেই গ্রহণ করবেন, মানে ভুল না বুঝেই।
ওটাই, খারাপ মন্তব্য করবেন না।
তো যাই হোক,
তো যাই হোক, আজকের এই পর্বটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন, আর আমাদের পাশে থেকে আমাদের একটু এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগাবেন।
অনুপ্রেরণা যোগাবেন। নমস্কার।
নমস্কার।